সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ফুল লাইভটা দেখবেন। আসিলাম গাজীপুর, গাজীপুর থেকে পরশু দিন আইসা পড়ছি, এখন এলাকাতে আছি আবার। বেশিক্ষণ লাইভে থাকা যাবে না, মেশিনের শব্দে কথা কওন যায় না। ওই যে মেশিনে কাজ করতেছে, লাইভে কথা কওন যাবো না, তো লাইভের থেকে বাইরে যাবো না। বিষয়টা হইতেছে যে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, হ্যাঁ, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, মানে যারা নতুন, অনেকে আছে যে নতুন অবস্থায় মানে ছোট যারা আছে তাগরে সাবস্ক্রাইব করে না, কয় আমি তারে সাবস্ক্রাইব করব, এরকম করন যাবো না, ঠিক আছে? সাবস্ক্রাইব করন লাগবো, সাপোর্ট করন লাগবো। দেখ, কথা পরে মানে